আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পাচ্ছেন একটা জিডির কপি, সাধারণ ডায়েরি। সৌদি আরবে বিভিন্ন সময় বিভিন্ন কারণে থানাতে আপনাকে সাধারণ ডায়েরি করতে হতে পারে। তো আমার সাথে যে ভাইটা বসে আছে, উনিই কিন্তু এই সাধারণ ডায়েরিটা করেছে থানায়, মূলত ওনার পাসপোর্ট হারিয়ে যাওয়ার কারণে। ওনার কফিল ওনার পাসপোর্ট রেখে দিয়েছে নাকি হারিয়ে গেছে, যার কারণে উনি থানাতে জিডি করেছে। সো আপনারা যারা পাসপোর্ট হারিয়ে ফেলেন, বিভিন্ন সময় এম্বাসি থেকে বলা হয় জিডির পেপার লাগবে, বিভিন্ন সময় নয়, প্রায় সময় বলে। আবার কারো কারো ক্ষেত্রে হয়তো বিশেষ বিবেচনায় জিডির পেপার সহ দিতে পারে, আমি জানি না, অনেক সময় দিয়ে দেয়। তো ভাই, আপনি একটু প্রসেসটা বলেন, কত সময় লাগছিল আপনার এই জিডির পেপারটা বের করতে?
প্রথমে থানায় যাওয়ার পরে আমি আসকারির কাছে বলি যে আমার পাসপোর্টটা হারানো গিয়েছে। বাইরে পাসপোর্ট নিয়ে বাইরে বের হয়েছিলাম যে আমার পাসপোর্টটা হারানো যায়। বুঝিয়ে বলার পরে ওনারা আমার পাসপোর্ট ফটোকপি নেয়, তারপর আমাকে একটা জিডি কপি দিয়ে দেয়। একদম ইজি প্রসেস।
আচ্ছা, আরেকটা জিনিস খেয়াল রাখবেন, আসলে ভাষা জানলে আর বোঝাতে পারলে সৌদিতে যে কোনো সুবিধা নেওয়া যায়। আপনার যদি পাসপোর্ট হারিয়ে যায়, তো রুলস বলে যে আপনাকে নিকটস্থ থানায়, আপনি যে থানার অধীনে আছেন সে থানায় গিয়ে আপনাকে জিডি করতে হবে, এটা হলো রুলস। তারপরে জিডির পেপার, আপনি যদি এমআরপি পাসপোর্ট বানাতে চান, জিডির পেপার আর আপনার আকামার ছবি, পুরাতন পাসপোর্টের ছবি নিয়ে, যদি পুরাতন পাসপোর্টের ছবি না থাকে তাহলে একটা জাওয়াজাত প্রিন্ট নিয়ে আপনি এম্বাসিতে চলে গেলে আপনার নতুন করে আরেকটা পাসপোর্ট বানানোর কার্যক্রম শুরু হয়ে যাবে। আর ই পাসপোর্টের ক্ষেত্রে ভাই যেহেতু ই পাসপোর্ট ছিল, তো ওনার জিডির পেপার, অনলাইনে ই পাসপোর্টের যে আবেদন এবং ওনার voter ID card সহ অন্যান্য যে সকল আনুষঙ্গিক জরুরি কাগজপত্র আছে সবগুলো নিয়ে উনি যখন জেদ্দা কনসুলেটে জমা দিবে, ওনার আরেকটা পাসপোর্টের কার্যক্রম শুরু হয়ে যাবে। এই হলো প্রসেস। তো জিডি শুধুমাত্র যে পাসপোর্টের জন্য করতে হয় এমন নয়, ইকামা হারিয়ে গেলেও নিয়ম অনুযায়ী জিডি করতে হয়। তো আমরা অনেকেই করি, অনেকে করি না, অনেকে আবার তুলে নিই। তো এটাকে ব্লকও বলে থাকে অনেকে। তো এটা করাটা উত্তম। আর সেবার জন্য আসলে সৌদি আরবের যে কোনো জায়গাতে আপনি সেবা নিতে চাইলে নিতে পারেন, অনেকটাই মানবিক। শুধু ভাষা জানতে হবে, বোঝাইয়ে বলতে হবে। ভাই হয়তো বোঝাইয়ে বলতে পারছে বিধায় বেশি সময় লাগেনি, ওনাকে 5 মিনিটের মধ্যে এরকম একটা জিডির পেপার দিয়ে দিছে। সো এই ধরনের জিডির পেপার আপনার কোনো ক্ষেত্রে প্রয়োজন হলে আপনি যে থানার অধীনে আছেন, যে এরিয়াতে আছেন, সেখানে যাবেন, গিয়ে অভিযোগটা করলে তারা এই তাদের স্টাম্প সহ প্যাডের মধ্যে একটা জিডি ইস্যু করে দিবে। ধন্যবাদ, ধন্যবাদ ভাই আপনাকে।